মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ লাখো শুকরিয়া। আজকে বরকতময় রাত্রে বরকতময় একটা মজলিসে আল্লাহ আমার আশা, আমাদের আশার বসার তৌফিক দান করছেন, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। এটা এমন এক মজলিস, আসমানের নিচে জমিনের ওপরে এর থেকে দামি মজলিস আর দুনিয়াতে কোথাও নাই। যদিও লোকজন কম, সংখ্যায় কম, কিন্তু মজলিসটা হলো দামি, কারণ কোরআনের মজলিস। কোরআন হলো দামি, কোরআনের কারণে রমজান মাস হয়েছে দামি। কোরআন অবতীর্ণ হয়েছে আখেরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, উনি সমস্ত নবীর সর্দার। এই নবীর সর্দারের উপরে কোরআন নাযিল হয়েছেন, এই জন্য কোরআন দামি, নবী দামি। যে মাসে কোরআন অবতীর্ণ হয়েছেন ওই মাসটাও দামি। যে মজলিসে কোরআনের আলোচনা হবে এই মজলিসটাও দামি। আর কোনো দুনিয়ার কোনো মজলিস যতই বড় হোক, লক্ষ লক্ষ কোটি কোটি লোক হোক না কেন, হাদিস কোরআনের মাধ্যমে কোনো প্রমাণ নাই যে এই মজলিসটা দামি। একমাত্র দামি মজলিস হলো কোরআনের মজলিস। সেই কোরআনের মজলিসে আসার বসার তৌফিক দান করছেন আল্লাহ আমাদেরকে। আল্লাহ যাদেরকে ভালোবাসেন, আল্লাহ যাদেরকে পছন্দ করেন, এই মজলিসে তাকে আসার তৌফিক দান করেন। যারা এই কোরআনী মজলিসের মধ্যে আসছে, বসছে, শুনতেছে, যারা আলোচনা করতেছে, সবাই দামি। এর থেকে দামি আর কোনো দুনিয়াতে কোনো বস্তু নাই, কোনো মানুষ নাই, কোনো জিনিস নাই। সেই কালামের মজলিসে আমরা আসছি। আর এই কালাম শিক্ষা করা সমস্ত নর নারীর উপরে ফরজ। কোরআন শিক্ষা করা ফরজ, দিনী মাসলা মাসাইল শিক্ষা করা ফরজ। যতটুক ফরজ নিজের চলতে গেলে দুনিয়াতে যতটুক প্রয়োজন নিজের আমলের জন্য, নামাজ, কালাম, উজু, গোসল, মসলা মাসাইল এগুলার জানা ফরজ। এতটুকু প্রত্যেকটা মানুষের উপরে ফরজ। বাংলা ইংরেজি ডিগ্রি পাশ করা ফরজ না, ডাক্তারি পাশ করা ফরজ না, ইঞ্জিনিয়ারিং পাশ করা ফরজ না, ব্যারিস্টারি পাশ করা ফরজ না, কিন্তু কোরআন শিক্ষা করা জরুরি, মাসলা মাসাইল শিক্ষা করা ফরজ। ওগুলো শিখতে নিষেধও করে নাই আল্লাহ, নির্দেশও করে নাই, নিষেধও করে নাই, নির্দেশও করে নাই। কিন্তু ইমান শিখতে হবে, কোরআন শিখতে হবে। মুসলমান হিসেবে দুনিয়াতে বাঁচে থাকতে হলে যতটুকু প্রয়োজন এতটুকু শিক্ষা করা প্রত্যেকটা মানুষের উপরে ফরজ।
এরকম প্রত্যেকটা বাচ্চার ওপরেও ফরজ। আর এই বাচ্চা আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করছেন, তোমাদেরকে জান দিছি, মাল দিছি পরীক্ষা করার জন্য। পরীক্ষা যদি তোমরা পাশ করো তাহলে আল্লাহর কাছে বিশেষ যাজা রয়েছে, আল্লাহ পুরস্কৃত করবেন তাদেরকে। জান আর মাল এই দুইটার হিসাব দিতে হবে আল্লাহর কাছে। আপনাকে ছেলে সন্তান দিছি, আপনি কোথায় লাগাইছেন, দিন শিখাইছেন কিনা, ইমান শিখাইছেন কিনা, বাপকে জিজ্ঞাসা করা হবে। কিন্তু ছেলের জন্য কয়টা বিল্ডিং, কয় শতক জায়গা, কয়টা গাড়ি, কয়টা বাড়ি রাখি আসছেন, এ কথা আল্লাহ জিজ্ঞেস করবে না। কিন্তু জিজ্ঞেস করবে, ছেলে দিছিলাম তোমাকে, জান দিছিলাম, সে জানকে কোথায় ব্যবহার করছো? আমার রাস্তায় ব্যবহার করছো না অন্য কোনো রাস্তায় ব্যবহার করছো, এটা জিজ্ঞাসা করা হবে। মাল দিছি, মাল কোথায় ব্যবহার করছো, ভালো কাজে ব্যবহার করছো না খারাপ কাজে ব্যবহার করছো, এটা জিজ্ঞেস করা হবে। এ জবাব যদি আমরা ঠিকভাবে দিতে পারি তাহলে আল্লাহর কাছে আমরা যাজা পাবো, আজরে আজিম, মহান যাজা। আর যদি এর হিসাব দিতে না পারি তার বিপরীত হবে, আল্লাহর কাছে আমরা ধরা খেয়ে যাব। এজন্য নিজের বাচ্চাদেরকে এই প্রতিষ্ঠানটা, কোরআনী প্রতিষ্ঠানটা এলাকাবাসীর জন্য একটা বিরাট বড় নেয়ামত। আপনারা এদের এখানে বাচ্চাদেরকে পাঠান, তাদেরকে কোরআন শিখান, মসলা মাসাইল শিখান। শিখার পরে তারপরে আপনার মনে চায় আপনি স্কুল কলেজ ভার্সিটিতে নিয়ে যান। এই ছেলেটা কোনোদিন নাস্তিক হবে না। যার কলবের মধ্যে কোরআন ঢুকবে, যার কলবের মধ্যে ইমান ঢুকবে, কলেমা ঢুকবে, এ কোনোদিন কি হবে না, নাস্তিক হবে না। তার সাথে সাথে এখানে পাশে আরও একটা প্রতিষ্ঠান আছে, বয়স্কদের কোরআন শিক্ষার ব্যবস্থাও আছে। এই এলাকাবাসীর জন্য কত বড় নেয়ামত। বাচ্চাদের জন্য ব্যবস্থা আছে, বয়স্কদের জন্য ব্যবস্থা আছে। এরপরেও যদি আমরা না শিখি, শিখার চেষ্টা না করি, তাহলে আল্লাহর কাছে আমাদের কঠিন ধরা খাইতে হবে, যে ধরার আর কোনো ছাড়ার উপায় থাকবে না। এই জন্য এই প্রতিষ্ঠানটাকে আমরা নিয়ামত হিসেবে মনে করি, এলাকাবাসীর জন্য, নাজাতের জন্য, আমাদের বাপ মা দাদা দাদি যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের নাজাতের জন্য, নিজের নাজাতের জন্য একটা বিরাট বড় ওসিলা এই আল্লাহর কালামের প্রতিষ্ঠান। এটাকে আমরা সহযোগিতা করব, যার যেমন শক্তি আছে সহযোগিতা করব, না পারলে দোয়া করব, আল্লাহ এই প্রতিষ্ঠানটাকে তুমি দাঁড় করাও এবং হেদায়েতের ওসিলা বানায় দাও এই এলাকাবাসীর জন্য।
প্রতিষ্ঠানের সাথে মহব্বত রাখবেন, আপনিও দামি হয়ে যাবেন। দামি প্রতিষ্ঠানের সাথে মহব্বত রাখলে আপনিও দামি হয়ে যাবেন। আর প্রতিষ্ঠানের সাথে শত্রুতা রাখলে, বিরূপ মনোভাব রাখলে আপনি আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন। কারণ কোরআনী প্রতিষ্ঠানের সাথে বিরূপ মনোভাব রাখা মানে কোরআনের সাথে বিরূপ মনোভাব রাখা, কোরআনের সাথে রাখা মানে আল্লাহর সাথে রাখা, নাস্তিকের পর্যায়ে চলে যায়। এই জন্য আমরা কমপক্ষে তাদের জন্য দোয়া করব, ওলামায়ে কেরামের জন্য, তালব ইলমদের জন্য দোয়া করব, তাদের কাছে আসবো, বসবো, তাদেরকে মহব্বত করব, আর নিজের বাচ্চাদেরকে দিন শেখানোর জন্য আমরা চেষ্টা করব। এই সুযোগ হারাবেন না, নিজেরাও শেখার চেষ্টা করেন। এখানে তো যখন সময় পাবেন তখন সুযোগ সুবিধা দিয়েছে, যখন আপনার সময় হবে আপনার সময় মতো আপনাকে শিখাবে, আপনার সময় মতো আপনাকে শিখাবে। আমরা নামাজ পড়তেছি 40-50 বছর ধরে, এমনও লোক আছেন যার কোরআন শরীফ সহি নাই, আলহামদু সূরাটা শুদ্ধ নাই, চারটে সূরা আলহামদু সহ শুদ্ধ করা এটা ফরজ, আপনি সহি শুদ্ধ পড়তে না পারেন আপনার নামাজ হবে না। সহি শুদ্ধ পড়তে না পারলে নামাজ হবে না। দুনিয়াতে আমরা একটা টাকা যদি কোনো দাগ পড়ে যায়, পাশের লোককে দেখায় যে ভাই দেখো তো এটা চলবে কিনা, আর একজনকে দেখায় সন্দেহ হয়, আর আরেকজনকে দেখায় ভাই দেখো তো চলবে কিনা, এরকম করি কিনা আমরা বলেন? কিন্তু আপনার ইমানের দাগ পড়ছে, আপনার ইমান ঠিক আছে কিনা, আপনার কলেমা ঠিক আছে কিনা, আপনার কোরআন শরীফ ঠিক আছে কিনা, আলহামদু সূরা ঠিক আছে কিনা, এটা কোনোদিন কারো কাছে আমরা বলছি যে ভাই হুজুর ইমাম সাহেব আমার এই সূরাটা শোনেন তো, আলহামদু সূরাটা শোনেন তো, যেটা আসল সেটার ব্যাপারে আমাদের কোনো চিন্তা নাই। কিন্তু টাকা চলবে, ছিঁড়া টাকাও চলে, এখানে না চলবে ব্যাংকে চলে, সেটার জন্য আমরা জিজ্ঞেস করি। কিন্তু কলমাটা আমার সহি আছে কিনা, আমার ছেলের কলমাটা সহি আছে কিনা, আমার কলমাটা সহি আছে কিনা, আমার সুরাটা সহি আছে কিনা, এটা আমরা কোনোদিন জিজ্ঞেস করি না। ইল্লা মাশাআল্লাহ, যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, যাদের মধ্যে ইমান আছে, তারা চেষ্টা করে, ওলামাদের কাছে হোক, যারা জানে তাদের কাছে হোক, তবলিগে যাওয়া হোক, মুরিদ পীরের মুরিদ হওয়া হোক, যে কোনোভাবে শেখার জন্য চেষ্টা করে। এই জন্য আপনারা এই এলাকাবাসী, এই দুইটা প্রতিষ্ঠান এখানে আছে, এটা আপনাদের জন্য বিরাট বড় নেয়ামত। এটাকে নেয়ামত মনে করে যদি চলেন, নিজেও আসবেন, বাচ্চাদেরকেও পাঠাইবেন, তাহলে আর দুনিয়া তো নাজাত পাবেন, আখেরাতও নাজাত পাবেন, দুনিয়া তো কামিয়াব হবেন, আখেরাতও কামিয়াব হবেন। স্কুল কলেজ ভার্সিটিতে পড়ান, কোনো আপত্তি নাই, সেখান থেকে কোনো ইমানদার আসে না। কলেজ ভার্সিটি থেকে ইমানদার তৈরি করে, হাফেজ তৈরি করে?
বরঞ্চ কিছু বেইমান তৈরি হয় ওখানে। বেইমান তৈরি হয় কিনা বলেন, নাস্তিক তৈরি হয় কিনা? কিন্তু মাদ্রাসার সারা পৃথিবীতে কোরআনই প্রতিষ্ঠানের থেকে একটা নাস্তিক তৈরি হয়েছে বাইর করতে পারবে কেউ? যত বড় বড় শিক্ষিত তাদের বাপ মাকে নিয়ে রাখি আসছে কোথায়? বৃদ্ধাশ্রমে রাখে না? এরকম বহু আছে না? আপনি যান বৃদ্ধাশ্রমে খুঁজে আসেন, দেখবেন কত শিক্ষিত লোকের, কত ডিসি এসপি, কত মিনিস্টার মন্ত্রীর বাপ বৃদ্ধাশ্রমে পড়িয়েছে, শিক্ষিতদের বাপ, ডিগ্রি পাশের বাপ। কিন্তু একটা হাফেজ, একটা আলেমের বাপ কোথাও পৃথিবী সারা দুনিয়াতে খুঁজে পাবেন না যে বৃদ্ধাশ্রমে রাখিয়েছে। এই কোরআন শিখলে এটা হবে, আপনার ছেলে কোনোদিন আপনাকে এই কোরআনের কারণে, কোরআন শিক্ষার কারণে আপনাকে বৃদ্ধাশ্রমে রাখে আসবে না। আপনি মারা গেলে আপনার কবরের পাশে দাঁড়ায় আপনার ছেলে আপনার জন্য হাত উঠিয়ে দোয়া করবে, চোখ দিয়ে পানি ফেলাবে, দুই পাটা পানি ফেলাবে। আপনি ছেলের জন্য বহু কিছু রাখি গেছেন, কোটি কোটি টাকা ব্যাংকে রাখছেন, কিন্তু ছেলে আপনার কবরের পাশে দাঁড়ায় কোনোদিন সারা জীবনে একটা সুরাও পড়ে নাই, দোয়া করে নাই, হাতটা উঠে নেই, এক ফোঁটা পানিও চোখ দিয়ে ফেলে নাই। তাহলে আপনি কি সন্তান দুনিয়াতে রাখি গেলেন? আপনার মাল দিয়ে, আপনার টাকা পয়সা দিয়ে দুনিয়াতে যা কিছু করবে, ভালো করলে আপনি কবরে বসে ভালো পাবেন, যা যা পাবেন, খারাপ করলে ওটাও কবরে বসে আপনি পাবেন। এজন্য দুনিয়াতে বাঁচি থাকতে ছেলেদেরকে, বাচ্চাদেরকে আমরা সুসন্তান বানানোর জন্য চেষ্টা করি, দিন শেখানোর জন্য চেষ্টা করি। সুসন্তান বাড়ে যাইতে পারলে ইনশাআল্লাহ দুনিয়া তো আমরা সুনাম হক পাবো, আখরাত তো যা যা পাবো। আর তা না হলে অনেকে মারা গেছে বলি যায়, মানুষে বলে যে একটা অমুক মারা গেছে, একটা কুসন্তান রাখি গেছে, এর জন্য গ্রামত শান্তি পাচ্ছে না, এরকম আছে কিনা অনেকের। এই জন্য আমরাও এই ব্যাপারে চিন্তা করব, আমাদের ছেলেদেরকে বড় হোক ছোট হোক প্রত্যেকে বানানোর জন্য শিখার সময় হলো মৌত পর্যন্ত, জন্মের পর থেকে মৌত পর্যন্ত শিখার সময়। এটা কোনো নির্দিষ্ট সময় নেই যে এই আমাদের সময় পার হয়ে গেছে আর কোনো ব্যবস্থা নাই, এইরকম না। দেখেন আপনাদের পাশে সেই শিকার, আপনাদের বয়স্কদের ব্যাপারেও শিকার ব্যবস্থা আছে। এজন্য আমরা নিজেরাও দিন শিখবো, বাচ্চাদেরকেও দিন শিখাবো এবং দোয়া করব আল্লাহ বাচ্চাদেরকে সুসন্তান হিসেবে তুমি কবুল করো। অনেক রাত হয়ে গেছে, আমাদের সামনে আমাদের মুআজ্জিজ মেহমান, সারা বাংলাদেশের নাম করা একজন আলোচক, আপনারা আজকে শবে বরাতের রাত গভীরভাবে শুনবেন, দিলের কান দিয়ে শুনবেন, আমলের নিয়তে শুনবেন। ইনশাল্লাহ এমন হইতে পারে এক ওয়াজে আপনার নাজাতের জন্য যথেষ্ট, হেদায়েতের জন্য যথেষ্ট। আল্লাহ আমাদেরকে সবাইকে সহি বুঝ দান করুক, সহি কথা শোনার তৌফিক দান করুক, সহিভাবে চলার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।